সুয়েজ খাল লোহিত সাগর এবং ভূমধ্যসাগরকে যুক্ত করেছে, এটা আমরা শর্টকাটে শিখে নিতে পারি সুলভ দিয়ে, সুতে সুয়েজ খাল, লতে লোহিত সাগর, ভতে ভূমধ্যসাগর। মিশর কবে সুয়েজ খাল জাতীয়করণ করে এই বিষয়টি জানতে চেয়ে প্রায়ই কম্পিটিটিভ এক্সামে আমরা প্রশ্ন ফেস করে থাকি। আজকে মিশরের সুয়েজ খাল জাতীয়করণ করার ডেটের পাশাপাশি সুয়েজ খাল নিয়ে আরো যা যা জানা প্রয়োজন সেগুলো সব জেনে যাব। মিশর সুয়েজ খালকে জাতীয়করণ করেছে 1956 সালে, আর এ সময় মিশরের প্রেসিডেন্ট ছিলেন জামাল আবদেল নাসের। এই সুয়েজ খাল খনন শুরু হয়েছিল 1859 সালে, উদ্বোধন হয়েছে 1869 সালে। স্থপতি ছিলেন ফার্ডিনান্ড ডি লিসেপস। মিশরে যখন সুয়েজ খাল খনন করা হয় তখন মিশরের প্রেসিডেন্ট ছিলেন ইসমাইল পাশা। সুয়েজ খাল খননের পর থেকে এটা মিশরের উপর দিয়ে হলেও এটা মিশরের সম্পদ হিসেবে ছিল না, এজন্য মিশর এখান থেকে প্রয়োজনীয় যে অর্থনৈতিক সাপোর্ট সেটা পেত না। সুয়েজ খাল কেন খনন করার প্রয়োজন দেখা দিল এটা একটু জানি। এটা হচ্ছে আফ্রিকা মহাদেশ। এই আফ্রিকা মহাদেশ এবং ইউরোপ মহাদেশ এদিক দিয়ে আছে। এই দুইটা মহাদেশের মাঝখানে সাগর হচ্ছে ভূমধ্যসাগর। ভূমধ্যসাগর এবং এখানে যে গোল চিহ্নিত জায়গা এটা হচ্ছে লোহিত সাগর। অর্থাৎ হর্ন অফ আফ্রিকা থেকে ভূমধ্যসাগরের একদম পার পর্যন্ত যে সাগরটা এটা লোহিত সাগর। সারপ্রাইজিংলি ভূমধ্যসাগর থেকে লোহিত সাগরে আসার কোনো পানিপথের জায়গা ছিল না। এই জন্য জাহাজগুলোকে আফ্রিকা মহাদেশের একদম নিম্নাংশ হয়ে কেপ অফ গুড হোপ হয়ে একেবারে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে ব্যবসা করতে আসতে হতো। এই ব্যাপারটা বেশ সময় সাপেক্ষ এবং বেশ ব্যয়বহুল ছিল। এই জন্য এই জায়গাটাকে কেটে একটা কৃত্রিম জলযোগ করার প্ল্যান ছিল। সেই প্ল্যান থেকেই ভূমধ্যসাগর এবং লোহিত সাগরের মধ্যবর্তী মিশরের এই জায়গাটাকে কেটে সুয়েজ খাল করা হলো। এখন আমরা দেখতে পাচ্ছি সুয়েজ খাল বিশ্ব অর্থনীতিতে একটা বেশ ভালো ইম্প্যাক্ট ফেলছে। আমাদের জন্য প্রশ্ন আসে, সুয়েজ খাল কোন কোন সাগরকে যুক্ত করেছে? সুয়েজ খাল লোহিত সাগর এবং ভূমধ্যসাগরকে যুক্ত করেছে, এটা আমরা শর্টকাটে শিখে নিতে পারি সুলভ দিয়ে, সুতে সুয়েজ খাল, লতে লোহিত সাগর, ভতে ভূমধ্যসাগর। এই সুয়েজ খাল 1869 সালে উদ্বোধনের পর থেকে জাতীয় সম্পদ হিসেবে ছিল না। মিশরের তৎকালীন প্রেসিডেন্ট জামাল আবদেল নাসের ইসরায়েল এবং তাদের সমমনা বন্ধুদের রক্তচক্ষুকে উপেক্ষা করে 1956 সালে নিজেদের সম্পদ হিসেবে এই সুয়েজ খালকে জাতীয়করণ করে ফেলেছিল। কারণ মিশরের একটা বাঁধ আছে আসওয়ান বাঁধ। এই আসওয়ান বাঁধের ওই অঞ্চলে কৃষি সম্প্রসারণ করার জন্য এই আসওয়ান বাঁধ নির্মাণে মিশরের অনেক টাকা পয়সার দরকার ছিল। মিশরের জন্য চিন্তা করলো ওদের ঘরে যে বিশাল বড় একটা প্রজেক্ট আছে সুয়েজ খাল, এই সুয়েজ খালটাকে নিজেদের সম্পদ হিসেবে ঘোষণা করতে পারলে এখান থেকে প্রাপ্ত অর্থ দিয়েই ওদের এ ধরনের আসওয়ান বাঁধ এবং কৃষি সম্প্রসারণ হয়ে যাবে। এই উদ্দেশ্যেই জামাল আবদেল নাসের একদম বড় কর্তাবাবুদের মুখের খাবার টেনে আনলো। এতে বড় কর্তাবাবুদের একদম মন খারাপ হয়ে গেল। আর এই বড় কর্তাবাবুরা পরবর্তীতে মিশর থেকে আবার সুয়েজ খালকে বের করার জন্য 1956 সালে দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ চাপিয়ে দিল। তো আমরা জানি এই পর্যন্ত চারটা আরব ইসরায়েল যুদ্ধ হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ 1956 সালে। এর প্রেক্ষিত হচ্ছে 56 সালে যখন মিশর সুয়েজ খালকে জাতীয়করণ করে নেয়, তখন এই সুয়েজ খালকে ওরা আবার নিজেদের মতো করে দখল করে নিতে চেয়েছিল। আশা করছি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। এর পাশাপাশি আপনারা যদি আমার প্রণালীর ক্লাসটি দেখতে চান তাহলে আমি লিঙ্ক করে রেখেছি। আশা করছি প্রণালী নিয়ে আপনার যা যা জানতে চাওয়া সবকিছু এক ক্লাসে পেয়ে যাবেন এবং মনেও থাকবে। আসসালামু আলাইকুম।